আধা পাকা বা পাকা ধানের শীষগুলো এভাবে কেটে দিচ্ছে। এটা কে? এটা হচ্ছে শীষ কাটা লেদা পোকা। জমির অধিকাংশে প্রতি দশ বর্গ মিটারে গড়ে দুই থেকে পাঁচটি কীড়ার উপস্থিতি থাকলে আপনাকে অবশ্যই ওসমানী পদ্ধতিতে সঠিক ঔষধ সঠিক সময়ে সঠিক মাত্রায় এবং সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। এই ক্ষেত্রে বায়োফেনোথ্রিন পাঁচ পার্সেন্ট, পাইরিডাবেন দশ পার্সেন্ট, থায়োডিকার পঞ্চাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের টেন্স এগ্রোর এইম গোল পঁয়ষট্টি ডব্লিউ ডিজি, নিউ এগ্রোর নিউ শট, ইঞ্জিনিয়ার্সের ওয়ান স্টপ, ফার্মাটেকের টেক শট, রাবেন এগ্রোর অ্যাডাম প্লাস এর যে কোনো একটি এক গ্রাম পার লিটার অথবা আইসোপ্রোকাপ বাইশ পার্সেন্ট ও থায়ামেথোক্সাম তিন পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের জেনারেলের জেনিকার্ব পঁচিশ ডব্লিউপি এক গ্রাম পার লিটার অথবা ক্লোরোফেনাপায়ার একশো গ্রাম, এমামেকটিন বেনজয়েট বিশ গ্রাম কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের ডাইমেনশন বারো এসসি এক মিলি পার লিটার, জেংবাং এগ্রিকেয়ারের টেম্পেস্ট বারো এসসি এক মিলি পার লিটার, রোফ এগ্রোর পিউনি বিশ ডব্লিউডিজি এক গ্রাম পার লিটার, ন্যাশনালের পেনজেট পঁচিশ ইসি এক মিলি পার লিটার হারে অথবা ফ্লুবেন ডায়ামাইট গ্রুপের কীটনাশক বায়ারের বেল্ট এক্সপার্ট শূন্য দশমিক পাঁচ মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে যদি বিকেলে পুরো গাছ ভিজিয়ে আপনারা স্প্রে করে দেন তাহলেই দমন হয়ে যাবে ধানের শীষ কাটা লেদা পোকা। তবে দর্শক, আপনারা এই যে কৃষক ভাই সকালবেলা স্প্রে করছে, আপনারা এই ভুলটি করতে যাবেন না। এই স্প্রে করার ভুলের কারণেই কিন্তু সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি পঞ্চাশ শতক হয়, আপনার পানি নিতে হবে একশো লিটার। এই একশো লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা যদি বিকেলে পুরো গাছ ভিজিয়ে আপনারা স্প্রে করে দেন তাহলেই দমন হয়ে যাবে ধানের শীষ কাটা লেদা পোকা। আবার কীটনাশকের সাথে রোগনাশক, হরমোন, ভিটামিন একত্র করে স্প্রে করে। আবার যেই পোকার জন্য যেই কীটনাশক সেটা স্প্রে না করে একাধিক কীটনাশক একত্র করে স্প্রে করে। এই অ্যালোপাতারি কীটনাশক প্রয়োগ বন্ধ করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। দর্শক, আপনার ধানের জমিতে চারা রোপণের প্রথম চল্লিশ দিন পর্যন্ত আপনারা কোনো কীটনাশকই প্রয়োগ করতে যাবেন না। ওই সময় যদি কোনো পোকা আপনার ধানের পাতা খেয়েও ফেলে, এটা ধান গাছ রিকভার করে নিতে পারবে। এলাকার প্রত্যেক চাষি তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সকল কৃষককে পোকা নিয়ন্ত্রণের বিভিন্ন কলাকৌশল একসঙ্গে মেনে চলার উদ্বুদ্ধ করে এবং Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওটি আপনি ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষককে সচেতন করেও আপনি এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন।
দর্শক, শেষ করব আজকের পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে। আপনারা বিষ ব্যবহার থেকে বিরত থাকবেন এবং যদি বিষ ব্যবহার করতেই হয় তাহলে সঠিক নিয়ম মেনে ব্যবহার করবেন, তাহলে যে ঝুঁকিগুলো রয়েছে এই ঝুঁকিগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারবেন।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।